আসসালামু আলাইকুম। সরকার নতুন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সেটা হচ্ছে একজন ব্যক্তি ২ বারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এই যে দাবিটা, এটা কিন্তু আমাদের অনেক আগ থেকেই দাবিটা ছিল যে উন্নত রাষ্ট্রের মতো, বিশেষ করে আমেরিকার মতো এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হোক যে একজন ব্যক্তি ২ বারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। শুধু প্রধানমন্ত্রী না, এখানে নিয়মটা করতে হবে এরকম যে একজন ব্যক্তি আ ২ বারের বেশি নির্বাচন করতে পারবে না। সেটা হোক চেয়ারম্যান, হোক মেয়র, হোক উপজেলা চেয়ারম্যান, হোক এমপি, এই যে যত ধরনের নির্বাচন আছে এইসব বিষয়ে ২ বারের বেশি নির্বাচন কেউ করতে পারবে না। এটা নিয়ম করা হোক। কারণ আমরা দেখেছি ছোটবেলা থেকে যারে এমপি দেখছি, বড় হওয়ার পরও তারই এমপি দেখতেছি। তার যে ক্রম, তার যে গ্রুপ, তারাই রাজত্ব করতেছে, অন্য কেউ করতে পারতেছে না। এটা আসলে ঠিক না। সবসময় নতুনদের সুযোগ দিতে হবে, তরুণদের, যুবকদের সুযোগ দিতে হবে, শিক্ষিত লোকদের সুযোগ দিতে হবে। দেখেন, একটা লোক যখন চিন্তা করবে আমি তো ২ বারের বেশি এমপি হইতে পারব না বা ২ বারের বেশি নির্বাচন করতে পারব না, তখন সে ভালো কাজ করবে। কারণ সে জানে ২ বারের বেশি তো আর আমি পারব না। তো ২ বারের বেশি, ওই ২ বারে যদি ভালো কাজ না করি, তাহলে ২ বারের পর আমার অবস্থা খারাপ হবে। এজন্য সে ভালো কাজ করবে। আবার এইটাও খেয়াল রাখতে হবে যে ২ বারের বেশি সে নির্বাচন করতে পারবে না, সেই ২ বারই যেন কাম ঘটাই না দেয়। অর্থাৎ মানে ২ বারই যেন দুর্নীতি, তারপর ঘুষনীতি এগুলা করে সে যেন অর্থ পাচার না করতে পারে বা অনেক সম্পদের মালিক না হতে পারে। অবশ্যই এই ২ মেয়াদের পর আগে এবং পরে তার অর্থের হিসাব নেওয়া হবে। হ্যাঁ, সে যদি লিগ্যাল কোনো বিজনেস করে, লিগ্যাল কোনো ব্যবসা-বাণিজ্য করে, এর সাথে জড়িত থাকে, তাহলে সে লিগ্যাল প্রমাণ থাকতে হবে যে এই ব্যবসার মাধ্যমে, এই লিগ্যাল ব্যবসার মাধ্যমে সেই অর্থের মালিক হয়েছে। কিন্তু ইলিগ্যাল কোনো সম্পদ তার থাকতে পারবে না, হইতে পারবে না। সেটা বাজেয়াপ্ত করা হবে ২ মেয়াদের পর। তো এই নিয়মটা যদি করা হয়, পাশ করা যায়, তাহলে এই নিয়মকে সবাই স্বাগত জানাবে। দেশের সর্বস্তরের মানুষ স্বাগত জানাবে। তবে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, দেখেন ২ মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না অথবা নির্বাচন করতে পারবে না। এই টা এখন আইন করা হবে অথবা বাস্তবায়ন করা হবে। কিন্তু এর আগে কিন্তু এরকম ছিল যে ৫ বছর পর সংসদ ভেঙে দেওয়া হবে। এরপর তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দেওয়া হবে। ৩ মাসের পর নির্বাচন দেবে। গণতান্ত্রিক পর্যায়ে নির্বাচন দেবে। কিন্তু এটাই তো নিয়ম ছিল। কিন্তু আওয়ামী লীগ সরকার কি করল? তারা গণতান্ত্রিক পর্যায়েই নির্বাচনে আসলো। পরের বছর কি করল? ৫ই জানুয়ারি ২০১৪ তারা দলীয় সরকারের অধীনে নির্বাচন করল। আচ্ছা, একটা কথা বলি, ছোটবেলায় ছেলেরা যারা আছেন কম বেশি ক্রিকেট খেলাইছেন। তো যখন ৪ জন ৫ জনে তো ২ টা দল হয় না, তো এক দল হয়। যখন ৪-৫ জনে খেলার জন্য গেছে আর কোনো লোক নাই, তখন কিন্তু আমরা নাম্বারিং করতাম। অর্থাৎ কোনো কিছু দিয়ে, বিশেষ করে ব্যাট দিয়ে ঢেকে দিতাম সে নাম্বারটা এবং সামনে দাগ দিয়ে রাখতাম।
১, ২ এরকম এলোমেলোভাবে দিতাম। ২, ৪, ৩, ৫, ১ এরকম দিতাম। তো যে নাম্বারিং করতো অর্থাৎ যে নাম্বার দিত সে কিন্তু সবার শেষে ধরতো। কারণ সে যদি সবার আগে ধরে তাহলে সে তো জানেই ১ নাম্বার কোনটা। তাহলে সে ১ নাম্বার ধরবে। এজন্য সে নিয়ম ছিল সে সবার শেষে ধরবে। তো জাস্ট গণতন্ত্র এরকম যে দলীয় সরকারের অধীনে কিন্তু সুষ্ঠু নির্বাচন কখনোই সম্ভব না। কারণ সরকার জানে যে কীভাবে তার আ সে কীভাবে জিতবে, কীভাবে তার পক্ষে ভোট নিতে হবে এটা কিন্তু সে জানে। আর এটা জানার পর সে কখনোই হারতে চাইবে না। আর সেটাই হয়েছে ৫ই জানুয়ারি ২০১৪ সালে। এরপর ১৮ নির্বাচনে অন্য কোনো দল অংশগ্রহণ করে নাই। শুধু মনে হয় যে অংশগ্রহণ করছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। কিন্তু আমাদের এলাকার যে এজেন্ট ছিল তাকে মারধর করে বের করে দেওয়া হয়েছে। সে একদম কেন্দ্রের বাইরে ছিল। আর আমার ১ম ভোট হয়েছিল ২০১৮ সালে ১ম ভোট দিতে গেছিলাম। তো আমার ভোট ছিল এক জায়গায়। তো আমি চিন্তা করলাম যে ওই জায়গায় এখন তো যাইয়া লাভ নাই। আমার ভোট কেনাকে দিয়ে ফেলাইছে। এখন যাওয়ার দরকার নাই। তো এরপর আমি আমার বন্ধুরে বললাম যে, "ভোটটা কি দিমু না?" বন্ধু বলল যে, "ঠিক আছে যা কেন্দ্রের ভিতরে ভোট দেওয়ার ব্যবস্থা করে দিতেছি।" তো আমি যাওয়ার পর আমার আঙ্গুলটা চাইপা ধরছে, চাইপা ধইরা ৩ টা সিল মারছে। ৩ টা ব্যালটে সিল মারছে নৌকায়। তো তো চিন্তা করলাম যখন ৩ টা মারছে ৩ টা ভোট দিতে পারব, ১ টা দিছি ৩ টা, তাইলে একটা কাজ করি। ২০২৪ এ আর ভোট-টোট দেই নাই। এবং নেয়ার ছিল যে আওয়ামী লীগ যদি থাকে তাহলে ২০০০ পরবর্তী নির্বাচন অর্থাৎ ২৪ এর পর কোনটা ২৯ ২৮-২৯ সালে যে নির্বাচনটা হবে তখনও ভোট দেব না। কারণ আমি তো ৩ টা ভোট অলরেডি দিয়ে ফেলাইছি, অ্যাডভান্স দিছি। তো এই যে এইরকম অবস্থা করে তারা কিন্তু ৫ বছর ছিল বৈধভাবে ৯ থেকে ১৪, এরপর ১৪ থেকে যে ২৪ পর্যন্ত যে ছিল, এটা কিন্তু একদমই অবৈধভাবে। একদমই অবৈধভাবে ছিল। আর ২৪ এ তো ভোট দিতে যাই নাই। ভোটের পরিবেশ কীরকম হয়েছে আসলে আমি জানি না। তবে ১৮ টা খুব ভালোভাবে জানি। তো এরকম যেন কেউ না করতে পারে, অর্থাৎ কেউ যেন ক্ষমতা কুক্ষিগত না করতে পারে যে আমি ২ বার বেশি পারব না, কিন্তু এমন সিস্টেম করলাম বা একটা নিয়ম করলাম অথবা জোর করে আমি আরও ক্ষমতায় থাকব। এরকম যদি হয় তাহলে বাংলাদেশের জনগণকে বলব যে আপনারা আপনাদের চোখ কান খুলে দিয়েছে, আপনারা এখন সচেতন হইছেন। যদি কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান এরকম আ কি বলে এটাকে? যেরকম যদি ক্ষমতা কুক্ষিগত করতে চায়, স্বৈরাচারী হয়, জুলুম করে তাহলে আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন। আপনাদেরই জয় হবে। কারণ সত্যের জয় সবসময় হয়। তো সবসময় প্রতিবাদ করবেন, সব ক্ষেত্রে, সব জায়গায় প্রতিবাদ করবেন। প্রতিবাদ করে তাদেরকে পিছু হটাবেন এবং ন্যায় যেটা আছে সেটাকে বাস্তবায়ন করবেন।